মাশাআল্লাহ দর্শক, টগির বাগানে ঢুকছি।
জি ভাই, তিন পেয়ার
এখানে তিন পেয়ার আছে, কালো দুই পেয়ার, সিলভার এক পেয়ার, তিন তিন পেয়ার টগি আছে।
এক পেয়ার।
কোনো ভাই বন্ধু দর্শকের যদি লাগে এই টগির বাচ্চা কিন্তু এগুলা, এগুলা কিন্তু সবগুলো হচ্ছে বেবি।
জি জি ভাই।
বয়স জানি কেমন ভাই?
ভাই এক জোড়া হইলো আপনি তিন রানিং নর ভাই, একদম পনেরোশো টাকা।
নটটা ভাই রানিং নর, দাম চাচ্ছেন কত? মাত্র পনেরোশো।
জি জি ভাই, ব্রিডিং ওকে, ব্রিডিং না করলে ফেরত দিতে পারবে ভাই।
ব্রিডিং ওকে, মাত্র পনেরোশো টাকায় দোনোটা সাইড দেখাই দিলাম, বা ওপাল কালার যেটাই বলি।
জি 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 জি
অসাধারণ দুই দুইটা কবুতর, দুইটাই নর।
দুইটাই নর ভাই।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব ব্লু বারলেস, সব ব্লু বারলেস, সব জোড়ায় জোড়ায় ভাই রিং পরানো আছে।
জি ভাই, সবগুলো বলে সব জোড়া জোড়া ভাই। জি জি ভাই, আপনাকে আমি বলি, এই যে আপনার হাতের ডাইনে যে দুইটা মাদি। জি ভাই,
আজকে তো খালি হাই ফ্লার কবুতর দেখাইতেছে।
জি জি ভাই।
এখানে রেড নেক আছে এক জোড়া, আর এখানে বাকি চার পিস হচ্ছে কি ভাই,
ভাই আমার আগে গিরিবাজের নামটা মনে থাকে না ভাই, সবগুলো হাই ফ্লার ভাই।
মানে সব হাই ফ্লার কবুতর,
আট ঘন্টা আপনার এই যে সামনে যে পেটটা আছে এটা আট ঘন্টা রেজাল্ট করা গ্যারান্টি ভাই।
আট ঘন্টা রেজাল্ট করানো, তাই না?
জি ভাই, একদম গ্যারান্টি।
তো দর্শক চোখ দেখলে মনে করেন যে মাথা নষ্ট, আগুনের মতন লাল চোখ দেখতে পারতেছেন। অসাধারণ সুন্দর এক জোড়া ড্রাগন, তাও আবার রানিং জোড়া, দেখেন চমৎকার। আসসালামু আলাইকুম নিহাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি।
ভালো আছেন?
জি জি জি
মাশাআল্লাহ। কবুতর তো আজকে ভরাই লেছেন ভাই,
ভাই, মোটামুটি কালেকশন কোথায় ভাই, সব রিসার্চ টেসার এইগুলোই তো
মানে আজকে কালেকশন হলো হাই ফ্লার কবুতর বেশি কালেকশন।
হাই প্লেয়ারটা একটু বেশি ভাই। জি জি জি
দাম কেমন থাকবো ভাই?
ভাই, দাম হন আমি তো ভাই আজকে সীমিত ভাই, মানুষ যদি বলে বেশি ভাই কিছু করার নাই।
আচ্ছা সীমিত রাখছেন।
আপনার দুই জোড়া রেসার দিতে পঁচিশশো টাকায়, অ্যান্ড্রয়েড রেসার দিতে মাত্র পঁয়ত্রিশশো টাকায় দুই জোড়া।
আচ্ছা আচ্ছা, দুই জোড়া পঁয়ত্রিশশো টাকা দিছি।
জি এইটাই
যাই হোক, আমরা ভিডিওতে ইনশাল্লাহ দর্শক দেখবেন ভিডিওটা, আমরা ভিডিওতে সবগুলো কবুতরই দেখাবো, দাম দর সব বিস্তারিত আপনাদেরকে জানাবো। ঠিকানা মোবাইল নম্বরটা বরাবর মতন ভাই।
ভাই, বড় বড় ঠিকানা সেম একটাই, Ashulia Zirabo Taiyabpur. Phone number zero one nine one zero one seven three five three eight, imo WhatsApp Nagad bKash সব আছে।
আচ্ছা,
একবার জায়গায় দুইবার দেখে নেবেন, কোনো সমস্যা নাই ভাই। কিন্তু কথা একটাই যে কবুতর নেবেন অবশ্যই বুকিং মানি দিতে হবে।
যে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স ছাড়া মৌখিকভাবে রাখা হবে না।
জি জি অবশ্যই, কোনো অপশন নাই ভাই।
আচ্ছা, তো দেরি না করি আর ভাই ভিডিও শুরু করি।
জি জি অবশ্যই ভাই।
তো সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন দেখবেন পুরো ভিডিওতে আমাদের কথা আলোচনায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি এখানে আছে দুই দুই পেয়ার হোমা, বার হোমা।
জি ভাই, বারো মাস।
এক জোড়া হচ্ছে একদম ব্ল্যাক দেখতে পারতেছেন, আরেক জোড়া হচ্ছে হোয়াইট। দুই পেয়ার আছে এখানে। দোনো জোড়াই তো রানিং ভাই না?
জি জি ভাই।
দোনো জোড়াই হচ্ছে রানিং, ডিম বাচ্চা করা। ব্ল্যাক জোড়াটা কত থাকবো ভাই?
ভাই দুই জোড়া চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা একসাথে নিলে ভাই পঁয়ত্রিশশো টাকা মাত্র।
দুই জোড়া চার হাজার টাকা, মানে দুই হাজার টাকা এভারেজ জোড়া। আরও কম,
জি জি ভাই, আজকে ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট থাকবে।
আজকে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট থাকবে। দুই পেয়ার একসাথে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি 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 ভাই,
তো দর্শক আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। সিঙ্গেলি এক জোড়া কবুতর কিনবার গেলেই তিন হাজার টাকা লাগে, তো সেখানে দুই পেয়ার পাচ্ছেন মাত্র তিন হাজার পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা ভাই।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
কি দেখাই যাচ্ছেন এখন?
জি ভাই। ভাই বাগদাদি হুমা।
বাগদাদি হোমা।
জি ভাই।
আচ্ছা, তিন পিস আছে এখানে।
তিন পিস আছে, এক পিস মাদি হবে কনফার্ম, আর দুই পিস নর হতে পারে।
আচ্ছা, মাদি কোনটা?
ভাই মূলত জোড়া আছে আপনার যেইটা,
এই যে এইটা, এই দুই, এই দুটো হলো জোড়া, আর এটা হলো সিঙ্গেল।
এইটা আর ওই যে পিছনটা, হ্যাঁ হ্যাঁ এইটা জোড়া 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 সিঙ্গেল
আচ্ছা, এই যে জোড়া যেটা আছে এই জোড়াটা তো রানিং জোড়া, তাই না?
রানিং রানিং ভাই
আচ্ছা, এটা হলো রানিং জোড়া, আর এই যে এটা হলো সিঙ্গেল নর।
নর।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাই এভারেজে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা, আর এই সিঙ্গেল নটটা অ্যাভারেজে পঁচিশশো টাকা, তিন পিস, তিন পিস ফাইনাল, একদম অ্যাভারেজে তিন পিস পঁচিশশো টাকা নিতে পারবেন।
জি ভাই ফাইনাল।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব ব্লু বার্লেস, সব ব্লু বার্লেস, সব জোড়ায় জোড়ায় ভাই রিং পরানো আছে।
জি ভাই সবগুলো বলে সব জোড়া জোড়া ভাই। জি জি ভাই আপনাকে আমি বলি, এই যে আপনার হাতের ডাইনে যে দুইটা মাদি আছে না, এই দুইটা মাদি, আর ওই যে একদম লাস্টে যে কর্নারের মাদি, এটা ওইটা মাদি, আর আর এই মাঝখানে তিনটা নর।
হ্যাঁ, ওইটা মাদি, তিনটা মাদি, মাঝখানে তিনটা নর।
জি জি ভাই জোড়া জোড়া আছে।
আচ্ছা, জোড়ায় জোড়ায় আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, যে আবার যেহেতু ব্লু বার্লেস কালার, দর্শক নিতে পারেন চমৎকার এই রেসারগুলো। পার জোড়া কয় টাকা থাকবো আর তিন জোড়া একসাথে কত রাখবেন ভাই?
ভাই প্রত্যেকটা কবুতর ভাই রিংটেক লাগানো আছে ইনশাল্লাহ।
জি জি,
আপনার পার জোড়া ভাই আপনার পঁচিশশো করে।
পার জোড়া পঁচিশশো।
জি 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 ভাই এভারেজে ভাই আপনার সাড়ে পাঁচ হাজার টাকা,
আচ্ছা, আর সিঙ্গেল আর একসাথে যদি নেয় সেক্ষেত্রে সাড়ে পাঁচ হাজার টাকা, মানে তিন জোড়া ব্লু বার্লেস কালারের ভিতরে রেসার পাচ্ছেন।
সাড়ে পাঁচ হাজার মাত্র। জি জি ভাই তিন জোড়া ভাই
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, এটাই ভাই।
এটাই ফাইনাল ভাই, একদম। কি দিতেছেন রেসার?
জি ভাই মিলিবারের ভিতরে।
মিলিবার না?
জি ভাই রানিং ভাই,
বয়স কেমন এটা? রানিং কবুতর। সামনেটা মাদি, বাম পাশেরটা নর।
টমেটো মাদি নর, মাত্র আঠারোশো টাকা ভাই, পনেরোশো টাকা ভাই,
দাম চাচ্ছেন কত? একদম ভাই কত থাকবো? পনেরোশো টাকা ফাইনাল, একদম থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ভাই।
আচ্ছা, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। তো ভাই আবার আমরা দেখতেছি কি রেসার অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে দুই পেয়ার।
অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে ভাই দুই পেয়ার ভাই,
আচ্ছা আচ্ছা, দোনো পেয়ারই হচ্ছে অ্যান্ডোলজিয়ান কালার, দর্শক দেখতেই পারতেছেন, জোড়া জোড়া আছে ভাই।
জোড়া জোড়া ভাই,
আচ্ছা, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে দুই দুই পেয়ার রেসার, দোনো জোড়াই রানিং।
দুটো জোড়া রানিং ভাই।
আচ্ছা, দাম সিঙ্গেল বলেন আর একসাথে নিলে কত রাখবো ভাই?
ভাই দুই জোড়া পাঁচ হাজার টাকা, একসাথে চার হাজার টাকা ভাই, পাঁচ হাজার পঁচিশশো করে একসাথে না চার হাজার টাকা ভাই,
দুই জোড়া পাঁচ হাজার, পঁচিশশো করে। একসাথে যদি কোনো দর্শক নেয় সেক্ষেত্রে চার হাজার টাকা, দুই হাজার টাকা এবারে জোড়া অ্যান্ডোলজিয়ান রেসার।
চার হাজার টাকা জোড়া। জি ভাই
দর্শক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। অ্যান্ডোলজিয়ান রেসার দিচ্ছে বাই রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা করে জোড়া। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
কি দিতেছেন এখন?
ভাই রেসার, সবই রেসার ভাই।
সবই রেসার না?
জি ভাই এটা চকলেট কালারের ভিতরে জোড়া ভাই, মাক্সি কালারটা মাদি ভাই।
আচ্ছা আচ্ছা, তো চকলেট কালার কি জোড়া? আর এই যে মাক্সি কালার সিঙ্গেল মাদি, দেখার মতো, দেখার মতো একটা মাদি।
জি জি ভাই মাদিও ভাই মাদির মতো।
হ্যাঁ দেখেন পায়ে আবার দুইটা রিং ট্যাগ পরানো আছে।
জি ভাই। ভাই ব্যালেন্স বডি ফিটনেস সব দিক দিয়ে ভাই মাশাআল্লাহ
আচ্ছা, আর এ হচ্ছে চকলেট কালার চকলেট কালার জোড়াটা কত চান?
জোড়া। ভাই দুই হাজার টাকা, পনেরোশো টাকা ভাই, দুই হাজার আর পনেরোশো পঁয়ত্রিশ একসাথে ভাই তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাই।
আর এই সিঙ্গেল মাদিটা রাখবেন কত একসাথে ভাই? একসাথে নিলে তিন হাজার টাকা।
জি জি ভাই,
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। বিশেষ করে মাক্সির যে মাদিটা অসাধারণ সুন্দর, আর এই ডান কালার জোড়া ই রেসার এ তো দেখাই যায় না, ডান কালার।
জি ভাই, ভাই সব সেম টু সেম জোড়া আজকে,
জি মুখির বাগানে আসলাম। মুখী দেখেন দর্শক, ইউনিক ইউনিক কালার। হ্যাঁ দেখেন একটা হোয়াইট কালার মুখী আছে, ব্লু বার মুখী আছে, ইয়েলো কালারের মুখী আছে।
হোয়াইট কালার মুখী ভাই। জি জি ভাই, তিন তিন পেয়ার মুখী ভাই, সব রানিং ভাই, ডিম বাচ্চা করা,
আচ্ছা, এখানে মোট তিন পেয়ার মুখী ভাই, সবটি কি রানিং? সবগুলা রানিং, ডিম বাচ্চা করা মুখী। কোনো দর্শক চাইলে নিতে পারেন।
জেড স্প্রিং ভাই।
সবগুলা চমৎকার স্প্রিং করতেছে, দেখতে পারতেছেন। ভাইজান সিঙ্গেল সিঙ্গেল জোড়া কত থাকবো?
ভাই পার জোড়া ভাই দুই হাজার টাকা জোড়া।
সিঙ্গেল সিঙ্গেল পার জোড়া থাকবে দুই হাজার টাকা।
জি জি ভাই একদম,
আর একসাথে যদি কোনো ভাই বন্ধু নিতে চায় সাড়ে পাঁচ হাজার টাকা একসাথে নিলে।
একসাথে নিলে ভাই সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে, পাঁচ হাজার টাকা। জি ভাই,
দেখেন দর্শক মুখিগুলার অবস্থা দেখেন কি চমৎকার স্প্রিং করতেছে। সাদা মুখী তো দেখাই যায় না, তো সাদা এক পেয়ার আছে, ব্লু বার এক পেয়ার আছে, ইয়েলো এক পেয়ার আছে। যার যেটা লাগে যোগাযোগ করবেন, আর একসাথে নিলে কিছুটা কমে পাচ্ছেন।
জি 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 ভাই, এটি হলো স্যার ভাই
এটিও স্যার এক জোড়া হচ্ছে আপনার টাইগার, আরেক জোড়া হচ্ছে অনেকে বলে এটারে মিশরি সুরমা কালার বলে, যাই হোক দুই কালারের দুই জোড়া, দোনো জোড়ার বয়সই একই, রানিং কবুতর, সব রানিং আজকে না?
টাইগার, সুরমা কালার বলে, মিশরি বলে, দুই জোড়া সেম রানিং ভাই, সব রানিং আজকে। জি ভাই,
আচ্ছা, এই দুই জোড়ার সিঙ্গেল সিঙ্গেল দাম বলেন, আর একসাথে কত রাখবেন ভাই?
ভাই টাইগারটা দুই হাজার, ওইটা ভাই পঁচিশশো টাকা,
টাইগার দুই হাজার আর সুরমা কালারটা পঁচিশশো।
পঁচিশশো টাকা, সাড়ে চার হাজার টাকা ভাই।
আচ্ছা, দুই জোড়া রাখবেন কত?
হ্যাঁ এভারেজ আসে ডাইরেক্ট পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা ভাই।
ডাইরেক্ট পঁয়ত্রিশশো টাকা দুই জোড়া।
জি ভাই,
দুই জোড়া পাচ্ছেন ডাইরেক্ট পঁয়ত্রিশশো টাকায়, দুনো জোড়ায় রানিং ডিম বাচ্চা করা। যার যেটা লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আপনারা তো রেসার দেখতেছি,
জি জি ভাই, এক জোড়া ব্ল্যাক চেকার আর এক জোড়া টাইগার।
আরেক জোড়া টাইগার।
জি ভাই,
আচ্ছা, এখানেও এক জোড়া টাইগার আছে, দর্শক দেখতেই পারতেছেন। আর সাইজও মাশাল্লাহ বিশাল, বিগ সাইজের ভিতরে, বিশাল সাইজের, দোনো জোড়াই রানিং ভাই না?
জি দুটো জোড়া রানিং ভাই।
আচ্ছা, এই যে মাঝখানে মাক্সি কালার যেটা দেখেন মাশাল্লাহ মোটামুটি অনেক বড়। আর টাইগার তো যেটা, এটাও অনেক বড়। এটা টাইগারের মাদিটা, তাই না?
জি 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 ভাই,
এটা হচ্ছে মাদিটা, আর ওই কোনারটা হচ্ছে নর। আচ্ছা, দামগুলো বলেন ভাই।
ভাই সেম, এটাও আপনার চার হাজার টাকা, একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা,
ওই উপ দুই হাজার টাকা সিঙ্গেল জোড়া থাকবে, আর একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা দর্শকরা নিতে পারবো।
পঁয়ত্রিশশো টাকা ভাই। জি ভাই,
যার যেভাবে পছন্দ ভালো লাগে দর্শক যোগাযোগ করবেন, আপনারা সংগ্রহ করে নেবেন। আজকে তো খালি হাই ফ্লার কবুতর দেখাইতেছে।
জি ভাই, জি জি ভাই।
এখানে রেড নেক আছে এক জোড়া, আর এখানে বাকি চার পিস হচ্ছে কি ভাই,
ভাই আমার আগে গিরিবাজের নামটা মনে থাকে না ভাই, সবগুলো হাই ফ্লার ভাই।
মানে সব হাই ফ্লার কবুতর,
আট ঘন্টা আপনার এই যে সামনে যে পেটটা আছে এটা আট ঘন্টা রেজাল্ট করা গ্যারান্টি ভাই।
আট ঘন্টা রেজাল্ট করা, তাই না?
জি ভাই একদম গ্যারান্টি দিয়ে দিব
তো দর্শক দেখেন চমৎকার হাই ফ্লার কবুতর,
ভাই। পার জোড়া পঁচিশশো টাকা একদম, কোনো দামাদামি নেই, পঁচিশশো টাকা ভাই।
পার জোড়া পঁচিশশো টাকা করে।
জি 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 ভাই,
কোনো দর্শক চাইলে নিতে পারেন। এখানে এক দুই তিন পেয়ার
তিনটে একসাথে নিলে হালকা কিছু কম রাখা যাবে।
একসাথে নিলে কিছুটা কম বেশি করে নিতে পারবেন, আপনারা কমিয়ে নিতে পারবেন।
জি
চার জোড়া আছে, সরি তিন জোড়া আছে।
তিন জোড়া ভাই।
সবগুলোর কালার কিন্তু খুব সুন্দর, বিশেষ করে যে রেড কালার, রেড গলা যেটা আর কি, অসাধারণ সুন্দর লাগতেছে।
জি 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 ভাই,
তো যার যেটা লাগে অবশ্যই নেবেন। হাই ফ্লায়ার কবুতর যারা পছন্দ করেন তাদের জন্য বেস্ট কিন্তু এই যে হাই ফ্লায়ার কবুতরগুলো। এগুলা কি জানি একটা নাম বলে ভাই, আমি সঠিক বলতে পারতাছি না এখন। খুব চমৎকার হাই ফ্লায়ার কবুতর।
এটাকে টেডি নাকি বলে ভাই?
হ্যাঁ টেডি, টেডি সম্ভবত। হ্যাঁ, এই দেখছি আমরা রেসার কবুতর, কালারটা কিন্তু খুব সুন্দর।
রেসার ভাই। জি ভাই, চোখ দেখেন। জি ভাই, চোখটা শুধু দেখেন দুইটা কবুতর।
জি, কালারটা খুবই সুন্দর দর্শক দেখতেই পারতেছেন। দুটা শেপ দেখেন, চেহারা দেখেন। এই মাদি কি ডান পাশেরটা ভাই?
জি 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 ভাই,
ডান পাশে এটা হচ্ছে মাদি আর বাম পাশে এটা হচ্ছে নর।
জি ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই শুধু আজকে নরের দামে কবুতর ভাই, একদম চার হাজার পাঁচশো টাকা।
জি, নরের দামে চার হাজার পাঁচশো টাকা আপনারা এই রেসারের জোড়াটা নিতে পারবেন। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
এটা আজকে জোড়া দিছি ভাই, ওই নর আমার সিঙ্গেল নর ছিল।
আজকে জোড়া দিচ্ছেন? আচ্ছা, ওটা সিঙ্গেল ছিল, আজকে জোড়া দিচ্ছেন।
জি জি জি
ভাই কি দিতেছেন ভাই?
ভাই, ড্রাগন ভাই, কোয়ালিটি দেখেন ভাই,
ড্রাগন, তা আবার কি মাশাআল্লাহ, চোখ দেখেন দর্শক, হ্যাঁ
সেম টু সেম কালারের ভেতরে ডিম বাচ্চা ওকে আছে ভাই।
রেড চেকার কালার, ডিম বাচ্চা ওকে রানিং, ডিম বাচ্চা ওকে রানিং, পিছনেরটা বামেরটা মাদি।
জি জি ভাই, জি জি ভাই, পিছনেরটা হাতে, হ্যাঁ হাতে ডানেরটা নর, বামেরটা মাদি। জি ভাই, ড্রাগন ড্রাগনের মতোই।
চোখগুলা দেখেন মাশাআল্লাহ, একদম একদম অস্থির। চোখ দেখলে মনে করেন যে মাথা নষ্ট, আগুনের মতন লাল চোখ দেখতে পারতেছেন। অসাধারণ সুন্দর এক জোড়া ড্রাগন, তাও আবার রানিং জোড়া, দেখেন চমৎকার। তো ভাইজান দাম চাচ্ছেন কত?
এটা ভাই আপনার চাওয়া চাই নেবে একদম চার হাজার পাঁচশো টাকা।
জি, একদম চার হাজার পাঁচশো টাকা, একদম চার হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই চমৎকার ড্রাগন হুমার জোড়াটা নিতে পারবেন।
জি জি, ওই সাড়ে পাঁচ সাড়ে ছয় চাইলাম ভাই।
রেড চেকারের ভিতরে একটু নাড়ায় চাড়ায় দেখাই আপনাদেরকে। দেখেন এই হচ্ছে নর, হ্যাঁ এই হচ্ছে মাদি, সামনে আসছে দেখতে পারতেছেন।
ভাই লাঠি লুটি নাই তো ভাই, খামারে আমি স্টেপ করতে পারি না ভাই।
ফেসটা দেখাই একটু আপনাদেরকে সময় নিয়ে, চোখগুলা দেখেন, ফেসটা দেখেন মাশাআল্লাহ।
যত লাঠি না ভাই মাথা নিচ দিকে নামাবে না।
জি জি, চমৎকার একটা জোড়া, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই, টেলমার্ক ভাই,
কি টেলমার্ক? আচ্ছা, টেলমার্ক আছে এক জোড়া, ডানে কি নর?
ডানে নর বামে মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। হ্যাঁ, যা আছে করতে ভাই, সাইরা বলা কবুতর ময়লা থাকবেই।
আচ্ছা আচ্ছা, এই জন্য এই জন্য শরীরে ময়লা।
জি জি ভাই,
এটা হলো দুইটা হবার চুইটাল, এই যে সামনে একটা মাদি দেখতেছেন দর্শক, দুইটাই সেম।
জি ভাই, সেম, দুটোটাই সেম।
আচ্ছা, ছোটো করে দামটা বলেন তো ভাই।
জি ভাই, ভাই মাত্র আঠারোশো টাকা, সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা ফাইনাল, একদম মাত্র সতেরোশো টাকা হলে দর্শক আপনারা এই চমৎকার টেল মার্কের জোড়াটা নিতে পারবেন।
জি ভাই, একদম ফাইনাল রেট।
ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, আশা করি আপনাদের পছন্দ হবে। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে আছে এখানে কি কবুতর দেখছি ভাই আমরা?
ওল্ড শ্যাডেল আউট।
ওল্ড স্যাডেল আউল, নট ডাকতেছে, মাদি হচ্ছে হাতের ডানে আছে দেখতে পারতেছেন।
জি ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, মাত্র পঁচিশশো টাকা একদম।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলেন তো ভাই। মাত্র পঁচিশশো টাকা একদম থাকবে।
জি জি জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র পঁচিশশো টাকায় এই চমৎকার আপনার আউলটা পাচ্ছেন।
দুই পেয়ার কবুতর দেখতেছি। প্রথমে হাতের বাম পাশে দেখতেছি আমরা কালদম।
জি ভাই, জি ভাই, এটা ভাই রানিং।
আচ্ছা, বয়স কেমন? রানিং। পরে আছে এক জোড়া ভাই হেলমেট।
জি ভাই, হেলমেট বলে ভাই। জি ভাই, মাপেন হেলমেট।
আচ্ছা, বাফেট হেলমেট ফাইভ ফেদার আছে।
জি ভাই, রানিং।
এটা কি রানিং ভাই? আচ্ছা, মানে কি বলে আপনার ফেদার ঝরতেছে, মানে মল্টিং চলতেছে।
জি ভাই,
আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
এটা ভাই দ্বিতীয় দশক চলতেছে ভাই।
দ্বিতীয় দশক চলতেছে, রানিং পেয়ার।
জি জি জি,
আচ্ছা, হেলমেটের দামটা কেমন থাকবো?
এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। আর কালদম ভাই
জি ভাই, কাল দামটা ভাই মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, কালদমের জোড়া পঁচিশশো টাকা হেলমেটের পেয়ার।
জি জি ভাই, জি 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 ভাই,
আচ্ছা, দুই পেয়ার যদি একটু কম টম করে রাখুন যায় না, ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
ডেলিভারিটা দিয়ে দিব। জি জি, ফিক্স ফিক্স।
দামগুলো কি ফিক্সড থাকলো নাকি ফিক্সড?
জি ভাই, রাশিয়ান অ্যাঞ্জেল ভাই।
কী দিতেছেন এখন? রাশিয়ান এলজের, এটা হচ্ছে গ্রে গ্রেভার কালার।
জি ভাই, জি ভাই, গ্রেভার কালার
আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো সাইজের দর্শক দেখতে পাচ্ছেন।
বিগ সাইজ ভাই।
জোড়াটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই সামনেরটা মাদি, পিছনটা নর।
সামনেরটা মাদি, পিছনে যেটা আছে এটা হচ্ছে নর।
নর
আচ্ছা আচ্ছা, দামটা বলেন তো ভাই।
ভাই, দাম চাইলে ভাই পঁয়ত্রিশশো টাকা, দামাদামি না করলে ভাই একদম মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা ভাই আজকের জন্য।
বেচা বিক্রি ভাই মাত্র বাইশশো টাকা। মাত্র বাইশশো টাকায় আমার সম্মানিত দর্শকরা রাশিয়ান অ্যাঞ্জেল এই পেয়ারটা পাচ্ছেন।
জি ভাই,
ভালো লাগলে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে এখন ডান পাশে দেখতেছেন এটা হচ্ছে নর, আর বাম পাশে এটা হচ্ছে মাদি। কি দিতেছি ভাই?
জি ভাই, ড্রাগন ভাই, ড্রাগন।
ড্রাগন হোমা।
জি ভাই, রানিং পেয়ার ভাই।
আচ্ছা, বয়স কেমন চলতেছে? Running pair. ডান পাশেরটা কি ভাই, নর না মাদি?
জি ভাই, ভাই ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
জি ভাই, এটা ভাই চার হাজার টাকা।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটার? চার হাজার টাকা চাওয়া দাম, একদম ভাই থাকবে।
জি ভাই, একদম ভাই। জি ভাই, দুই জোড়া আছে একসাথে, একটু কমা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে একদম থাকবে চার হাজার টাকা। দুই পেয়ার আছে, আমরা পরবর্তী পেয়ারটাও দেখা দিব নাকি?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো এটা হচ্ছে মাক্সি কালারের ভিতরে ড্রাগনটা নাকি?
জি জি ভাই, এটা রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার। আচ্ছা, ডান পাশে যেটা আছে
ডান পাশেরটা ভাই আপনার মাদি, মাদি, বাম পাশেরটা নর।
নর, মাদি। আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল দাম থাকবো কত ভাইজান?
এটা ভাই চার হাজার টাকা। দুই পেয়ার নিলে ভাই মাত্র আজকের জন্য ছয় হাজার পাঁচশো টাকা,
চা জি, মানে আগের পেয়ার আর এই পেয়ার দুই পেয়ার একসাথে নিলে ছয় হাজার পাঁচশো টাকা থাকবো।
ছয় হাজার পাঁচশো টাকা ভাই। জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। সাড়ে ছয় হাজার টাকা পাচ্ছেন দুই পেয়ার, এক জোড়া ব্ল্যাক এক জোড়া ব্ল্যাক চেকার, দোনো জোড়াই হচ্ছে রানিং।
জি
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা।
জি ভাই, ভাই শ্যাডেল রেসারের নর আর ভাই একটু ফাটার ভিতরে টগির নর,
কি দেখতেছেন ভাই? একটু ফাটার ভিতরে টগের নর আর স্যাডেল রেসারের নর।
নর
আচ্ছা, দাম বলেন তো ভাই।
ভাই শ্যাডেল রেসারের নরটা ভাই হালকা একটু কানি আছে, আমি না বললে আপনি বুঝতে পারবেন না, কিন্তু হালকা একটু কানি আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
যে নিবো ভাই না নিয়ে যায় কানি পাইছি, চলবে না ভাই, যা আছে সামনে আছে। শ্যাডেল নটটা ভাই আপনার পঁচিশশো টাকা একদম, টগিটাও পঁচিশশো টাকা দাম, দুইটা পাঁচ হাজার টাকা পুরো একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা পড়বে একদম।
জি জি ভাই, যান delivery charge free, যান সাড়ে চার হাজার টাকা।
delivery charge লাগবে না, ডেলিভারি চার্জ সাড়ে চার হাজার টাকা,
জি জি জি, এক ডেলিভারি চার্জ ফ্রি দিও সাড়ে চার হাজার টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি দিও সাড়ে চার হাজার টাকা।
জি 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 ভাই, কি বলবো ভাই, মাশাল্লাহ ভাই।
দেখছি আমরা হ্যাঁ, সুন্দর কালার, সাইজও মাশাআল্লাহ খুব সুন্দর।
জি জি ভাই,
কি কবুতর ভাই? নাম বলতে নাম জানেন ভাই? আমি তো নাম জানি না ভাই।
না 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 ভাই, আমিও নাম জানি না ভাই।
হ্যাঁ, আপনার নাম জানেন না, আমি তো নাম জানতেছি।
না ভাই, সিঙ্গেল নর ভাই, কোনো দামাদামি নেই, শখের বিষয়, যদি কারো ভালো লাগে নিতে পারবে, একান্ত একদম পঁচিশশো টাকা পড়বে ভাই, ফিক্সড, কোনো দামাদামি অপশন নাই।
সিঙ্গেল নর, জি, একদম পঁচিশশো টাকা পড়বো ফিক্সড। কালার তো দেখলেন দর্শক।
আরও একটা নর আছে ভাই, আরও সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখাই একটু। মাশাআল্লাহ, এটা আবার চমৎকার, এটা আবার অ্যান্ডালুজিয়ান বা ওপাল কালার যেটাই বলি, অসাধারণ।
জি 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 জি,
দুই দুইটা কবুতর, দুইটাই নর।
দুইটাই নর ভাই, সেম দাম, সেম, যে যেটা নেই একদম Per piece.
আচ্ছা আচ্ছা, এই সামনের নরটা কত থাকবো ভাই? সেম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা পার পিস। ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার নরগুলো সংগ্রহ করে নেবেন। তবে নামটা বলতে পারি না, এই জন্য দুঃখিত। কারো যদি জানা থাকে অবশ্যই নামটা একটু জানাই দেবেন আমাদের কমেন্টে।
এটাও ড্রাগন ভাই।
এটা ড্রাগন।
জি ভাই,
আচ্ছা, তো এটার বয়স কেমন চলতেছে?
এটাও রানিং ভাই।
রানিং না?
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, সামনেটা মাদি না নর?
সামনেটাই নর ভাই, পিছনটা মাদি।
পিছনেটা মাদি। দাম চাচ্ছেন কত ভাই?
আর কি আপনার এটাই মেন আর কি ড্রাগন, এটা ওইটা একটু হুমার ক্রস আসছে ভাই। হ্যাঁ, এটা ভাই মাত্র পঁচিশশো টাকা, শুধু নরের দামে দিয়ে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় দর্শক আপনারা এই জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। রানিং কবুতর, ডিম বাচ্চা করা, ডান পাশে মাদি, বাম পাশে নর।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, এক্সিবিশন
জি ভাই, এক্সিবিশন পাঁচ চোখের ভিতরে ভাই।
পাথর চোখের দুইটাই দেখতে পারতেছেন। সামনে যেটা ব্ল্যাক, এটা হচ্ছে কুচকুচে ব্ল্যাক আর কি, এটা এটা হচ্ছে মাদিটা, আর বাম পাশে যেটা আছে চেকার টাইপের, এটা হচ্ছে নটটা।
জি জি ভাই, মাদি ব্ল্যাক চেকারটা নর। জি ভাই,
দুইটারই কিন্তু একদম পাথর চোখের দেখতে পারতেছেন। আর এগুলার বয়স কেমন চলতেছে ভাই?
রানিং ভাই, ডিম বাচ্চা করা কি বলেন?
রানিং, ডিম বাচ্চা করা, আবার পায়ে রিং আছে নরের। হ্যাঁ আচ্ছা, তো দামের বিষয় একটু বলেন ভাই।
জি জি ভাই, একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই।
একদম মাত্র পঁচিশশো টাকা কিন্তু আপনারা এক্সিবিশন পাচ্ছেন।
দুই পেয়ার আছে ভাই, আরেক পেয়ার দেখাবো ভাই।
রানিং কবুতর, দুই পেয়ার আছে না? দুই পেয়ার একসাথে নিলে কিছুটা কম রাখবেন, এই তো?
জি জি ভাই, আরেক পেয়ার আছে। অবশ্যই অবশ্যই।
আচ্ছা দর্শক, আমরা এটা শেষ করি, দ্বিতীয় পেয়ারটা একটু দেখাই আপনাদেরকে। তবে এটা যদি সিঙ্গেল নেন তাহলে পঁচিশশো টাকা আপনারা নিতে পারবেন। আর কবুতরগুলো অ্যাক্টিভ আছে, সুস্থ সবল আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। পিছনের আমরা সেকেন্ড যে পেয়ারটা সেটা দেখাচ্ছি আপনাদেরকে। রেড চেকার কালারের ভিতরটাও কি নর না?
নর
আর ব্ল্যাক যেটা, এটা হচ্ছে মাদি।
মাদি,
তবে পাথর চোখের হচ্ছে একদম দেখতে পাচ্ছেন রেড চেকারের নটটা কিন্তু অসাধারণ সুন্দর। সিঙ্গেল যদি কারো লাগে নিতে পারবো না ভাই?
অবশ্যই ভাই, আমি সব বিক্রি করি।
আচ্ছা জি, তো সিঙ্গেল যদি কারো লাগে রেড চেকার নটটাও নিতে পারবেন, আর মাদিরা লাগলে তাও নিতে পারবেন। আচ্ছা, এই জোড়াটা রানিং একটা জোড়া, তাই তো?
জি ভাই, দুই জোড়া একসাথে নিলে ভাই মাত্র চার হাজার টাকা ভাই,
মানে আগের জোড়াটা আর এই জোড়াটা দুই জোড়া একসাথে নিলে চার হাজার টাকা আমার দর্শকরা নিতে পারবো।
চার হাজার টাকা।
আর কারো যদি সিঙ্গেল এই জোড়াটা লাগে
জি জি জি, তাইলে ভাই আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, সিঙ্গেল যদি লাগে পঁচিশশো টাকা নিতে পারবেন আপনারা।
জি জি
আর একসাথে দুই পেয়ার নিলে কমে পাচ্ছেন পঁচিশশো, দুই হাজার টাকা করে পড়তেছে জোড়া।
জি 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 জি
আর কারো সিঙ্গেল নর লাগে ফোন দিবেন, মাদি লাগলেও ফোন দিবেন। দামটা তো মাদি সিঙ্গেলগুলোর দাম ভাই বলে দিবে আপনাদেরকে।
ভাই অ্যান্ডালুজিয়ান কালার ভিতরে আমরা কি দেখতেছি?
শর্ট পিস ভাই।
শর্ট ফেসের বেবি, হলুদ পশম এখনো আছে দর্শক গায়ে, দেখতেই পারতেছেন আপনারা।
জি জি ভাই, বেবি ভাই। জি জি ভাই।
অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে শর্ট ফেসের বেবি।
জি ভাই,
আচ্ছা, একদম জিরো ফেদার বাচ্চা, জি একদম চিচি বাচ্চা।
এই দেখেন ভাই, একদম জি জি
দাম চাচ্ছেন কত ভাই জান এই বাচ্চাগুলা?
ভাই, এটা কোনো দামাদামি নেবে একদম ভাই আপনার আটত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, এটাই দাম।
একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা, এটাই ফাইনাল ভাইয়া, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
জি জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার বেবিগুলো সংগ্রহ করে নেবেন। অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে দেখতেই পাচ্ছেন, একদম জিরো ফেদারের চিচি বাচ্চা। আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, টগির বাগানে ঢুকছি।
জি ভাই, তিন পেয়ার
এখানে তিন পেয়ার আছে, কালো দুই পেয়ার, সিলভার এক পেয়ার, তিন তিন পেয়ার টগি আছে।
এক পেয়ার।
কোনো ভাই বন্ধু দর্শকের যদি লাগে এই টগির বাচ্চা কিন্তু এগুলা, এগুলা কিন্তু সবগুলো হচ্ছে বেবি।
জি জি ভাই।
বয়স জানি কেমন ভাই?
ভাই এক জোড়া হইলো আপনার তিন চার ফেদার সিলভারটা, কালো এক জোড়া আপনার দুই তিন ফেদার, আর এক জোড়া জিরো ফেদার।
আচ্ছা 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 আচ্ছা,
দাম সেম থাকবে ভাই, সবগুলো পাঁচ হাজার টাকা জোড়া।
মানে
একসাথে নিলে ভাই একদম তিন জোড়া কবুতর, কোনো দামাদামি অপশন নেই ভাই, বারো হাজার টাকা।
জি, মানে একসাথে নিলে বারো হাজার টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে পাঁচ হাজার টাকা করে পার জোড়া থাকবে।
জি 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 পার জোড়া ভাই।
তো দর্শক, কালো দুই পেয়ার আছে এখানে, সিলভার এক পেয়ার আছে।
জি ভাই, এক দুই ফেদার আপনার, এক এক একটা হলো দুই ফেদার তিন ফেদার, একটা হলো চার ফেদার তিন ফেদার, আর হলো এক ফেদার।
বয়সগুলা কয় ফেদার করে সেটা কিন্তু ভাই বলে দিছে। আচ্ছা আচ্ছা, একদম এক ফেদার একটা।
জি জি,
যার যেভাবে ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে দাম সেম থাকবে।
যে যেটাই নেবে দাম সেম, যেটা বলছে ওইটাই।
জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
কি দেখাইতেছি আমরা?
ভাই সিরিয়ান শেখি নর।
সিরিয়ান শেখি নর।
জি ভাই।
আচ্ছা, সুন্দর একটা বার দেখতে পারতেছেন, হোয়াইট বার, হালকা একটু কানি আছে মনে হয় না ভাই?
জি জি অবশ্যই
হালকা একটু কানি আছে দর্শক, দেখতে পারতেছেন। আমি বলে দিচ্ছি আপনাদেরকে কি আছে না আছে। আর খাঁচাটা একটু ব্যাকওয়ার্ডে। তো সিঙ্গেল নটটা ভাই রানিং not, দাম চাচ্ছেন কত?
running নর ভাই, একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
জি জি ভাই, ব্রিডিং ওকে, ব্রিডিং না করলে ফেরত দিতে পারবে ভাই।
ব্রিডিং ওকে, মাত্র পনেরোশো টাকায় দোনোটা সাইড দেখাই দিলাম, এক পিস সিঙ্গেল নর।
নর ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে দর্শক সংগ্রহ করে নেবেন। দামটা একদম হাতের নাগালে, নর্মাল এক পিস কবুতরের দামে কিন্তু ওই যে কানিটালের কারণে ভাই দিয়ে দিছে মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার কবুতরটা।
ভাই ভাই এটা টাল যে, হ্যাঁ আপনি মারি দিলে বুঝতেই পারবেন না।
জি তাই না?
আপনি একটা না সাত দিনে বিমান খাওয়ান আর দু একটা সুই টুই দেন, আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে, রোদ দেন, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক হয়ে যাবে গা। আচ্ছা আচ্ছা, তো ভালো লাগলে দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই, শ্যাডেলের ভিতরে।
কি স্যাডেলের ভিতরে?
জি ভাই, দুই পিস
আচ্ছা আচ্ছা, একটু লারা দেন তো ভাই। রেড কালারের যেটা, এটা কি নর না মাদি?
ভাই, দুইটাই মাদি।
দুইটাই মাদি।
জি ভাই, এই দেখেন খুব সুন্দর কালার কোয়ালিটি ভাই।
আচ্ছা, দুইটাই মাদি না?
জি ভাই, রানিং মাদি ভাই, দুইটা মাদি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা, রানিং মাদি। দাম চাচ্ছেন কত করে? দুইটা মাদি পঁচিশশো টাকা,
দামাদামি না করলে ভাই একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি অপশন নেই, ফিক্সড।
একদম দুই হাজার টাকা দুই মাদি ফিক্সড।
জি ভাই,
ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দুই মাদি একসাথে ফাইনাল।
রেট।